মনে পড়েছে। মানুষ কয় প্রকার? দুই প্রকার। কও কি কি? সচেতন। সাহাবায়ে কেরাম কেমন ছিলেন আর মুনাফিকরা কেমন ছিল? উদাসীন। কাফেররাও উদাসীন, গাফেল। কোরআন শরীফের ভাষা কি বলে? গাফেল। উলাইকা হুমুল গাফিলুন। গাফেলদেরকে উদাসীন বলে। বাংলায় বলে কি? আরবিতে কি বলে? যারা গাফলতের ঘুম পড়ে থাকে, গাফেল, এদের জীবনে কোনো উন্নতি নেই। যারা গাফেল এরা জীবনে কোনো উন্নতি করতে দুনিয়াতেও না আখেরাতে। যারা সচেতন এরাই উন্নতি করতে পারবে। ঠিক আছে? আল্লাহ তাআলা যাকে উন্নতি দেবেন তাকে সচেতন বানাই দেবেন, আর যাকে উন্নতি দেবেন না, যার কপালে উন্নতি নেই, সে গাফেলে, গাফলাত তাকে চেপে ধরে। এটা অভিশাপ। গাফলাতটা কি? অভিশাপ। আর সচেতনতা এটা রহমত, এটা আল্লাহ তাআলা ফজল, এটা আল্লাহ দয়া, ওটা সচেতন। আর উদাসীনতা কি? অভিশাপ। তো সমস্ত কাফের মুশরিক, সমস্ত অমুসলিম, সমস্ত নাস্তিক, সমস্ত কমিউনিস্ট, সমস্ত মুনাফিক, এরা হলো কি? উদাসীনতার অভিশাপে অভিশপ্ত ছিল। আর সমস্ত সাহাবা একরাম, তাবেইন, তাবে তাবেইন, আউলিয়া একরাম, বুজুর্গানে দ্বীন, এরা হলো সচেতন ছিল। সচেতন ছিল। এরা চেতনা দেখতে বেশি, ঘুমাইতে পারে চেতনা। এদের ঘুম ভাঙে না কোনোদিন, খালি ঘুমাই থাকে। এদের ঘুম ভাঙবে যখন মৌত আসবে, তখন মালাকুল মউত দেখে ফেলবে, তখন যখন নাকি ঘুষণ খাবে, মালাকুল মউত উদাসীনদেরকে মারবে। কিন্তু সূরা মুহাম্মাদে তো আছে, ফাকাইফা ইযা তাওয়াফাতহুমুল মালাইকাতু, আছে না? ফাকাইফা ইযা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। ইয়াদরিবুনা চেহারায় মারবে আর পাছায় মারবে। আদবারাহুম মানে মানুষ এখানে পাছায় লাথি মারবে কয় না, তাহলে গ্রামে গাড়ি দেয় না, কিন্তু পাছায় লাথি মারবে। পাছায় লাথি মারার কথা কয় কেন? পাছায় লাথি মারলে হুগলি খেয়ে বলে। পাছায় লাথি মারলে কি হুগলি খেয়ে, হুগলি খেয়ে পড়লে ওটা ঠেসে ধরা সহজ হয়, বুঝলেন তো? ফেরেশতা তাই করে খেলবে, ঠেসে ধরে গান বের করবে। জানা আমরা গরু জবাই করি, তার সবাই ঠেসে ধরে যাবে। গরু গরু কি ইয়ে নাকি যে তোমার জবাই সহজে দেয়? ওই জন্য করে কি প্রথম শোয়ায়, শোয়ায় তার রাস্তা ভেঙে ফেলে, ভেঙে ঠেসে ধরে। আর উট জবাই করে কেন জানো? কিচ্ছু করে কোনো ধরা নেই, কোনো বাঁধা নেই, কিছু নেই, আস্তে আস্তে দেখে। এটা বলে নহর, উটের নহর। কথা বলে নেই? অন্য সব জানোয়ার জন্য জবাই, উটে করে কি নহর। ফাসল্লি রব্বিকা ওয়ানহার, ফাসল্লি রব্বিকা মানে কি? ঈদের নামাজ পড়ো, কোরবানি ঈদের, আর উটের নহর করো। উদাসীন কোথাকার, এত বিরুদ্ধ আস্তে আস্তে ঘুমায়, তোর কি উদাসীনতা হয়েছে? তোর নাম পাল্টে দে। নাম কি? এর নাম মোহাম্মদ থাকা ঠিক না, এত ঘুমালে মোহাম্মদ হয়। তোমার নাম কি আবু জাহেল রাখবে? না, আবু জাহেল হলো ঘুমার দরকার, আর মোহাম্মদ তো সজাগ থাকে। কিসের মোহাম্মদ? আর যদি ঘুমার তোর নাম কিন্তু পাল্টে যাবে, বলো কিন্তু ঠিক করো। আর একবার ঘুমায় দেখো তোমার নাম পাল্টে যাবে।
পৃথিবীতে একটা জানোয়ার আছে কি জবার জন্য তৈরি থাকে, তার নাম কি? উট। এই জন্য উটের জবার নাম কি? আর অন্যদের জবার নাম হলো জবা। কিতাব জবা আছে না, জবা আহকাম সব জানোয়ার জন্য। উটের জন্য কি রে? নাহার। অসাল্লি রাব্বিকা ওয়ানহার। ওরা ওরা কিছু করা লাগে না, ধরা লাগে না, বাঁধা লাগে না, কিছু করে সে এরকম করা হয়ে কষাই রয়েছে। আমি উট জবা করে দেখেছি, ওরা দেখিস না কোনোদিন জীবনে? দেখেছিস? কোথায় দেখছিস? ঠিক আছে, নহর করে দেখছিস? নহর, হ্যাঁ, এরকম নৌবাড়িতে খুলনায়। আশ্চর্য কথা, প্রতি বছর হয় মাঝে মধ্যে। উটের হয় কি নাহার, আর অন্য জানোয়ারের। তো ফেরেশতারা ইমানদারদেরকে যে মৌত দেয়, সে মৌত হয় হলো ধরা বাঁধা নেই, আরামসে মৌত দেয়। কোন দিক থেকে আসছো? চশমা চোখে দিয়ে তুমি ঘুমাচ্ছ, কোন দিক থেকে আসছো? ওস্তাদ, ঘুমের ওস্তাদ, মার্কা মারা ঘুম। আল্লাহ তাআলা বলেন যে বেঈমানদের মৌত হয় কিভাবে? আর মোমেনদের মৌত হয় ওয়ান্নাশিতাতি নাশতা, ওয়ান্নাশিতাতি নাশতা। মোমেনদের ঘুম হয় নষ্ট, মানে নষ্ট মানে সহজে গিরে খুলে দেয়, সহজে গিরে খুলে দেয়, বাস মৌত হয়ে গেল, টেরে যায়। মোমেন ব্যক্তি মৌতের সময় কি সহজে গিরে খুলে দেয়। গিরে খোলা বোঝো? বোঝো না? না দেখো নয় যে সাইকেলে পাম্প দেয় যে এটা বাল্টিপ থাকে, কি থাকে? বাল্টিপ থাকে না, ওটা হাওয়া ধরে রাখে, ওটা খুলে দিলে কি হয়ে যায়? সহজে বেরিয়ে যায়।
সহজে। আর যদি জোর করে বের করতে হয় বাস্ট হয়ে যায়, কেন বাস্ট হয়ে যায়, বোম ফুটেছে, সাইকেল বাস্ট হয়ে গেলে কি সহজে বেরোয়? চাকা ফেটে, টিউব ফেটে, বিস্ফোরণ ঘটে, কারণ বাস্ট। কাফেরদের মৌত হয় কি বাস্ট হয়। আর মোমেনদের মৌত হলো বাল্ব টিউব খুলে দিলে যেরকম সহজে হাওয়া বেড়ে যায়, তো জানটা তো হাওয়ার মতো বেরোয়। আল্লাহ তাআলা কি সুন্দর করে বলছেন, ওয়ান্নাজিআতি গরকান ওয়ান্নাশিতাতি নাশতা। দেখছেন, আল্লাহ আমাদের সকলকে এরকম মৃত্যু দান করবে।
আমিন।
অন্নাশিতাতে সেরকম মত না দেয়, অন্নাজিআতে গরকা, কঠিন ধরে ভাঙ্গে শোয়ে গুতোয় কিলে ঘুষোয় দায়িত্ব তো জান বের করবে। ফাকাইফা ইযা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। হে কাফেররা, কি অবস্থা হবে যেদিন ফেরেশতারা জান বের করবে, ধরে বেঁধে ঘুষে থাপড়ায় মুগুর দিয়ে মারবে। ওরা মুগুর নিয়ে আসবে, মারবে, কপালে মারবে, পাছায় মারবে, শোয় ফেলবে, তারপরে ভাঙ্গে জান বের করবে, টেনে হেসড়ে, টেনে তারা না দেওয়ার বলে, টেনে হেসড়ে। এত কষ্ট হবে ওদের, এটা কেউ বুঝতে পারবে না। দুনিয়ার লোক বুঝবে না যে কত কষ্ট হবে। এই যে অমুসলিমরা যে মারা যায় কত কষ্ট হয়, পৃথিবীর কেউ টের পায় না, কিন্তু সে লোক টের পায়। আর যে ফেরেশতা বের করে সে বোঝে যে কেমন কষ্ট দিচ্ছে। একটা ছাগল যদি জবাই না করে ঝুলে চামড়া চলে, তার কেমন লাগে? তো জবাই করে নাকি তার রাস্তা ঝুলে গিয়ে চামড়া তুলতে কিরম লাগে? ও তো ম্যা গলা ফাটাই ফেলে, কেউ তার দিক থাকে। কাফের তো জানটাতে এরম বের করে আর না আছে ঘর।
আর মোমেনদের জান বের করবে নাশতাতে নাস্ত। নাস্ত মানে কি? সহজে গিরে খুলে দেওয়া। আমাদের জানটা আছে গিরে দিয়ে রেখেছে, বালতি মতো আটকে রেখেছে। ফেরেশতা কি করবে? খুলে দেবে। এই কথাটা বুঝদার আছে, সে সহজে ঘুমায় না। কি হবে কি হবে আল্লাহ, মতের সময় কি হবে? আর তাদের এই কথা বুঝ নাই, তারা খালি যারা গাফেল উদাসীন এরাই ঘুমায়, যারা সচেতন এরা জেগে থাকে। মর্দমারা সর্বসরদার খাবেদা, কোথায় আছে? বান্দনা বান্দনা। হে ছাত্র, পৃথিবীর সমস্ত মানুষকে তোমরা ঘুমন্ত মনে করো, ঘুমায় না। সমস্ত আমেরিকা, সমস্ত কানাডা, সমস্ত যুক্তরাষ্ট্র, সমস্ত ইউরোপ, সমস্ত চীন জাপান, সমস্ত বার্মা, সমস্ত বিধর্মী, সমস্ত কমিউনিস্ট নাস্তিক, সমস্ত ইসলামের এন্টি বিরোধী, তালেবান বিরোধী, এসব কি আছে? মর্দমারা সর্বসরদার খাবেদা গশত বেদার আকে ও রফতা জাহাঁ। এদের ঘুম ভাঙে কখন? যখন মৃত্যুর পরে চলে যায়। হায়, কোথায়? এই কি অশান্তি, কি দুঃখ, কি যন্ত্রণা, কি অন্ধকার, কি কষ্ট। তখন ঘুম ভাঙে, আর করার কিছু থাকে না। কাজেই এই জগতে যা জায়গা জেগে নাও, ওখানে ঘুমাবা, কবরে ঘুমাবা, দুনিয়ায় জেগে থাকে, বেশি বেশি জেগে থাকে। কুমিল্লাইলা ইল্লা কালিলা, ঘুম কম, জেগে থাকা বেশি। যারা সচেতন এরা বলে কি, ঘুমাবো কবরে, দুনিয়াতে কি করবো? জেগে থাকে। যারা সচেতন দুনিয়াতে ঘুমায় কম, জেগে থাকে বেশি।
ইবাদত বেশি করে, আল্লাহ আল্লাহ বেশি করে, জিকির করে, তওবা করে, ইস্তেগফার, দরুদ শরীফ, তেলাওয়াত, পড়ালেখা ইত্যাদি কাজ বেশি জেগে থাকে, এদের মৃত্যুর পরে ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে। তিনটা প্রশ্ন, মার রব্বুক, ওমা দীনুক, মান হাযার রাজুল। সে উত্তর দিয়ে দেবে সঠিক, টস টস উত্তর দিয়ে দেবে। এখন বলবে কি, প্রথম কথা বলবে নাম, নাম, নাম কার নামতিল আরুস, নাম কার নামতিল আরুস, নতুন বরের মতো, নতুন বর। ছেলেদেরকে বলে নতুন বরের মতো ঘুমাও, আর মেয়েদেরকে বলে নতুন দুলহানের মতো ঘুমাও, নতুন বর মতো ঘুমাও, তোরা কেউ ডিস্টার্ব করে না। হাদিসে আছে, মিশকাতের আছে। নাম নামায়ানমু নাম তার নামতিল আরুস। এখন জায়গা থাকতেছে না, কষ্ট হচ্ছে, এই কষ্টের মজা কবরে হবে। সারা জীবনে সব ঘুমের কষ্ট ওখানে পোষায় দেবে। সারা জীবনে যে ঘুমের কষ্ট হচ্ছে ওখানে কি করবে? পোষায় দেবে। এত ঘুম পাড়বা, ঘুমাতে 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 তোমার একটা পিঠ ব্যথা হয়ে যাবে, আরো ঘুমাবা, আরো ঘুমাবা, এত ঘুমাবা সেখানে গেলে কেমন শুরু হয়ে গেছে, সিঙ্গা ফুঁকতেছে, তুমি কেমন কি হয়েছে রে? কি হয়েছে? হ্যাঁ, আর কত ঘুমাবে? আমার তো ঘুম করে নি। এই কবে কি শত শত বছর চলে যাবে, তার ঘুমই হবে না। কত ঘুমাবে, তো কর্ম কি হুজুরা দুনিয়াতে ঘুমাতে যাবে? খালি ডাকে ওঠ ওঠ, তাই ঘুমাস না, সব ঘুম তো আমি করে করতে পারবো না। তো বলে ঠিক আছে, তুই বেহেশতে ঘুমাস, বেহেশতে আনন্দ করো না ঘুমাবো, এই তো ঘুমাস এই ঈদের দিন ঘুমাসে? হ্যাঁ, মানুষ অন্যদিন আটটার সময় ঘুমাতে সকাল, ঈদের দিন কটার সময় ওঠে? রাত তিনটের সময় ওঠে। কি হয়েছে? কালকে ঈদ না? যারা সকাল আটটায় ওঠে না, নয়টায় ওঠে না, তারা ঈদের দিন কি হবে? ভোরাতে ওঠে। কি হয়েছে রে? আমি সাজুগুজু করবো না, সাজুগুজু।
আমি নতুন জুতো পরবো না, নতুন টুপি পরবো না, নতুন জামা গায়ে পরবো না, খাইতে তিন দিন জান্নাতে গেলে ঘুম আসবে, তাই সাজুগুজু করবো না, আনন্দ করবো না, ঠিক কিনা? কি যে মজা হবে রে, কি যে মজা হবে। তখন বলবে কি, হুজুর আর একটু জায়গা থাকেন, থাকতে দেন না, আর মজা হতো। যার যত কষ্ট হবে তার উপরে তত মজা হবে। যারা দুনিয়াতে বেশি কষ্ট করবে জান্নাতে কি হবে? মজা বেশি হবে। আর যারা দুনিয়াতে খালি ঘুমাবে খালি ঘুমাবে, আর জান্নাতে মজাই হবে, মজাই হবে। জান্নাতে হলো মজা কই? তুই তো দুনিয়াতে আরাম করে দিয়ে গেছে, মজা হবে। এ যাদের পেট ভরা থাকে ওরা কি বিরিয়ানি মজা পায়? পেট যদি আগে তো ভরা থাকে তো বিরিয়ানি মজা পায়? বিরিয়ানি মজা কে পায়? সকালবেলা খালি পেট, দুপুরে ও সকাল নাস্তা করে নি, কিচ্ছু খাই হ্যাঁ আজকে বিরিয়ানি, এর বিরিয়ানি কেমন লাগবে? ঠিক না? এরা বিরিয়ানি না, পান্তা ভাত দিলে কি লাগবে? যার পেট খালি মানে ইফতারি, তত কিন্তু ইফতারির সময় পান্তা ভাত দেয়, কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে মাখাই দিয়ে খাচ্ছে কিন্তু ইফতারি কেমন লাগে? বাহ, বিরিয়ানি ফেল। কি কাজ কেন রে? ওইটা ক্ষুধার জ্বালা হবে, সারাদিন বেড়াচ্ছে, তারা সারাদিন ঘুমের ক্ষুধা আছে সারা জীবন, ছাত্র জীবন। জান্নাতে গেলে ও মজাই মজা, যা খাবে নতুন নতুন মজা লাগবে। ফাউতুবিহি মুতাশাবিহ, একই ফল যতবার আনবে নতুন নতুন মজা হবে। কেন? এটা ক্ষুধা আছে। আর যারা দুনিয়াতে খালি আরাম, খালি ঘুম, খালি ঘুম, জান্নাত থেকে মজা খাও নাকি বেমজা খাও? কষ্ট করে, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহকে দোয়া করে, আল্লাহ আমার যেন মৃত্যুটা সফল মৃত্যু হয়, না সে তাতে নাস্তা যেন হয়, কি না হয়, আর না যাতে দরকার হয়। যার মৃত্যু না যাতে দরকার হবে তার কপাল ঘুরে যাবে, আর যার মৃত্যু না সে তাতে নাস্তা হবে এর কপাল খুলে যাবে, এর ভবিষ্যৎ উজ্জ্বল।
এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবা কি বেশি বেশি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা'i দারকিশ শাকা'i সুইল কাদা'i শামাতাতিল আ'দা। দোয়া বেশি করো, তোমার ভাগ্য পাল্টে যাবে, কপাল খুলে যাবে, তোমার চিন্তা চেতনায় পাল্টে যাবে, তোমার চলাবলায় পাল্টে যাবে, তোমার লেনদেনে পরিবর্তন হয়ে যাবে, ওঠা বসায় পরিবর্তন হয়ে যাবে, তাকানে দেখানি হয়ে যাবে, তোমার দৃষ্টিভঙ্গি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে ওটা দোয়া হবে। আলহামদুলিল্লাহ আল্লাযী আকারনা ইয়াওমানা হাযা। আল্লাহ মিলেক না যুনুবিনা। তাহলে আজকে মাগরিব আযান কার দেওয়ার ইচ্ছা আছে? তোমরা কে আযান দিতে আগ্রহ করো যে আযান আযান মাগরিবে কে আযান দেবে, কে কার আযান দেওয়ার ইচ্ছা আছে? হাত তোলো, হাত তোলো, আলো তোলো, আলো তোলো। এক দুই তিন চার পাঁচ, মাশাআল্লাহ। ওই মুরব্বীকে বলবো আজকে আমি দেবো, আজকে আমি দেবো, আজকে নতুন নতুন আজান হবে, ফুল লাগিয়ে দিন, লাগিয়ে দিন, মজা হবে, ঠিক আছে। এলাকাবাসী বলতে হুজুর একটু জোয়ান বসে আজান দিবেন, খালি বুড়ো স্যার একটু মিলে একটু তোমাদের, ঠিক আছে, তোমরা একদম মাথায় নেবা, জনগণ খুশি হয়ে যাবে, আরে মাশাআল্লাহ কি কঠিন কোকিল কণ্ঠ, চমৎকার, ঠিক আছে। যাও, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।